নমস্কার। ABVTTWA core কমিটির নির্দেশে এবং শ্রদ্ধেয় সভাপতির পরামর্শে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু বিভ্রান্তি দূর করার জন্য এবং কিছু বিষয় আরো বিস্তারিত আলোচনা করার জন্য। আপনারা অবগত আছেন, সংগঠন আজ শ্রদ্ধেয় ডাইরেক্টরের আমন্ত্রণে ডিভিইটিতে আলোচনা করেছে এবং সেই আলোচনার নির্যাস আপনাদের সামনে শ্রদ্ধেয় সভাপতি শ্রী অর্পণ মজুমদার মহাশয় ব্যক্ত করেছেন। কিন্তু কিছু কিছু বিষয় আরো বিস্তারিতভাবে আপনাদের কাছে জানানো প্রয়োজন। আজকের আলোচনায় কয়েকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে ডাইরেক্টরেটের দৃষ্টিভঙ্গি পরিষ্কার হয়েছে সংগঠনের কাছে। ডাইরেক্টর আলোচনায় প্রথমে যেটা বলতে হয় এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এসটিটির প্যারামেডিক্যাল নিয়ে আলোচনা করেছেন এবং আলোচনার সময় উনি যেটা বলার চেষ্টা করেছেন, যেটা কয়েকদিন আগে একজন সুপণ্ডিত প্রভাবশালী আধিকারিকদের সঙ্গে মাখো মাখো সম্পর্ক, ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা কেষ্টবিষ্টুদের কাছে তার পরিচয় জাহির করে যা বলেছিলেন, অনেকটা সেই রকমই বলতে চাইছেন। আমরা শুনেছিলাম উনি বলছিলেন, যাদের কোয়ালিফিকেশন নেই বলবো না, মিসম্যাচ, তারা আর থাকতে পারবে না, এই ধরনের কথা বলছিলেন। সদ্য ডাইরেক্টরেটের বক্তব্যে এরকম কথা উঠে এসেছিল। আমরা কাউন্টার করেছি। কি কাউন্টার করেছি এটা পরিষ্কার করি আপনাদের কাছে। আপনারা অবগত আছেন, এই কাউন্সিলের যে বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রে যে বৃত্তিমূলক চলে, শিক্ষক প্রশিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত দুটো সরকারি নির্দেশনামা আছে, একটি 179 এবং অন্যটি 384।
179 জিওটি প্রথমে বেরিয়েছিল, যাতে 10+ 8+ দুপক্ষেরই শিক্ষক প্রশিক্ষকদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছিল। পরবর্তীকালে পার্শিয়াল মডিফিকেশনের নামে জিও নাম্বার 384, যেটা 8+-এর জন্য বেরিয়েছিল, মডিফিকেশন বলেও সেখানে অ্যাডিশন অল্টারেশন হয়েছিল বলে সেই জিও বিতর্কিত এবং তার অনেকটাই আমরা মানতে পারি না। এনিওয়ে, এরপরে কোনো সরকারি নির্দেশনামা বেরোয়নি। এই মুহূর্তে যে নতুন health care, new health care, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের দুটি দপ্তর, Department of Technical Education Training and Skill Development, Department of Health and Family Welfare, তাদের প্রিন্সিপাল সেক্রেটারিরা একটি জয়েন্টলি একটি নোটিফিকেশন করেন। সেই অনুযায়ী যে কোয়ালিফিকেশনগুলোর কথা বলা হচ্ছে, আমাদের শিক্ষক প্রশিক্ষকদের সঙ্গে নাকি সেটা মিসম্যাচ হচ্ছে। আমাদের বক্তব্য হলো, শিক্ষক প্রশিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত অন্তিম জিওটি হলো 384। তারপর আর শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত কোনো জিও নেই, গভর্নমেন্ট অর্ডার নেই, সরকারি নির্দেশনামা নেই, যেটা itself law, self explanatory GO. 384 জিওতে বলা হয়েছিল ফার্মেসির কথা, বলা হয়েছিল এএনএম এর কথা, বলা হয়েছিল ডিএইচএমএস এর কথা, তারা ইলিজিবল। বর্তমানে তারা ইলিজিবল নয়। তাহলে এই বর্তমানে তারা ইলিজিবল নয়, এটা কি সরকার কোনো জিও এনে বলছেন? নতুন অ্যাডিশন অল্টারেশন করে কোনো এসটিটির জন্য নতুন কোনো জিও কি এনেছেন? আনেননি। অথচ পলিসির কথা বলে ওনারা এ কথাগুলো বলছেন। সরকারের কি এরকম পলিসি হতে পারে? ধরুন কোনো একজন প্রিন্সিপাল, সে আগে প্রিন্সিপাল হয়েছিলেন, এখন ডক্টরেট ছাড়া প্রিন্সিপালই হওয়া যায় না।
তাহলে আজকের দিনে সেই আগের প্রিন্সিপালটাকে মিসম্যাচ হচ্ছে বলে সরিয়ে দেওয়া যাবে? নিয়োগ সংক্রান্ত কোনো জিওর রেট্রোস্পেক্টিভ এফেক্ট হতে পারে যে আগে নিযুক্ত হয়েছে? শুধু নিযুক্তই হয়নি, ওই পণ্ডিত যিনি বলেন যাবে না এরকম করে বলেন, উনি অনেক জানেন, এগুলো বলতে ভালো লাগে না, অনেক জানেন। আমি শুধু বলি, যে নিয়োগ হয়ে গেছেন, যাকে এমপ্লয়ি আইডি দেয়া হয়ে গেছে, যিনি আইওএসএমএস পোর্টালে রয়েছেন, নতুন একটা পলিসি করে তাকে তার জায়গা থেকে সরিয়ে দেয়া আইনত বৈধ নয়। এটা দেশের আইন। আমি খুব কম জানি গরুর রচনাবলী, কিন্তু আমার মনে হয়েছে ওই পণ্ডিত ব্যক্তি আরো পণ্ডিত যাদের সঙ্গে ঘুরে বেড়ান তাদের সঙ্গে আলোচনা করে দেখতে পারেন ভুল বলছি কিনা। আবার বলছি, which is detrimental to the incumbent, there should be no retrospective effect, দেওয়া যায় না। আর আগের জিওতে যারা আছে, ফার্মেসি, এএনএম, ডিএইচএমএস, তাদেরকে তো কোনোভাবেই সরানো যায় না, কারণ জিওতে তারা রয়েছেন। তাই এই যে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিয়ে সরিয়ে দেয়া হবে, এই যে কথাগুলো বলছেন, এগুলো সঠিক বলছেন না। বলছেন কি, proper utilization of the man power করার জন্য নাকি এগুলো ওনারা করবেন। তাহলে proper utilization of man power করতে গিয়ে কোনো একটা ভিটিসি বন্ধ করে দেবেন? কি কারণে বন্ধ করে দেবেন? সেখানে নাকি ছাত্রছাত্রী হচ্ছে না অনেক দিন ধরে উনি দেখছেন। কেন হবে ছাত্রছাত্রী? ছাত্রছাত্রী হবে কিভাবে? আপনারা তো ছাত্রছাত্রী ভর্তির জন্য ডাইরেক্টরেট বা কাউন্সিল থেকে কোনো ইনিশিয়েটিভ কি নেন? কোনো ধরনের ইনিশিয়েটিভ নেন? বরঞ্চ আইইসি, ইনফরমেশন এডুকেশন কমিউনিকেশন, এই মেটেরিয়ালের নাম করে আইটিআই, পলিটেকনিক ছাত্রছাত্রীদের, মানে যারা মাধ্যমিক দিচ্ছে বা মাধ্যমিক পাস আউট হচ্ছে, তাদেরকে আকৃষ্ট করার জন্য লিফলেট পাঠান এবং ভোকেশনাল টিচারদের আবার অনেক জায়গায় বাধ্য করেন সেই লিফলেট ছড়িয়ে দেওয়ার জন্য। কিছু সিএসএস ভিএসিতে নিয়ে চলে যান। তাহলে ছাত্রছাত্রীটা পাবে কোথায়? আপনারা ছাত্রছাত্রী পাওয়ানোর জন্য কোনো রকম ব্যবস্থা করেন না, আর অফিসারদের কাছে ভালো থাকার জন্য তৈলমর্দন করে শীত ঘুম থেকে উঠে বড় বড় পণ্ডিতের মতো কথা বলেন কিছু লোক।
কি বলবো, কাউকে ছোট করা আমাদের ধাতে নেই, এই আলোচনা চাই না, কিন্তু অন্তঃসার শূন্য কথাবার্তা বলেন। তা আমরা পরিষ্কার বলেছি, কোনো রকম রেট্রোস্পেক্টিভ এফেক্ট আমরা মেনে নেব না। আপনারা কিভাবে এক ডাইরেক্টরেট থেকে অন্য ডাইরেক্টরেটে কাউকে শিফট করতে পারেন? ওনারা বলছেন ট্রান্সফার নয়, relocation. Relocation, define relocation. Relocation বলতে আপনি কি বোঝাচ্ছেন? এই তো কিছুদিন আগে আমরা জেনেছি, আপনি বলেছিলেন রিলোকেশনের এসওপি আছে, রিলোকেশনের অর্ডার নেই। আপনি একটা ভিটিসি থেকে অন্য ভিটিসিতে রিলোকেট করতে পারছেন না, অথচ একটা ডাইরেক্টরেট থেকে অন্য ডাইরেক্টরেটে টিচার ইনস্ট্রাক্টরকে রিলোকেট করবেন। আমাদের সভাপতি তার বক্তব্যে বলেছেন যে রিলোকেট হলে কিভাবে তার মান্থলি রেমুনারেশন হবে। যেমন ডেপুটেশনে যখন আসেন তার ডিসবার্সমেন্ট অথরিটির কাছ থেকেই হয়। এখানে কি সেটা সম্ভব? এটা কি ইউটোপিয়া না? এটা এখানে সম্ভব নয়। তাই আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলেছি, যদি এগুলো করার ব্যবস্থা হয় তাহলে দায়িত্বশীল সংগঠন এবং সমস্ত শিক্ষক প্রশিক্ষকদের জীবন জীবিকা সুনিশ্চিতকরণ যাদের এক অবজেক্টিভ, এটা অন্যতম অবজেক্টিভ, সেখানে দাঁড়িয়ে আমরা জুডিশিয়ারির উপর ভরসা রাখি, আইনের প্রতি ভরসা রাখি, সঠিক আইনি পদ্ধতির সাহায্য আমরা নেব এবং মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হব। একদম পরিষ্কার, আমরা প্রস্তুত, আমরা এটা করবই করব। বলছেন কেউ কেউ ট্যাবের ক্ষেত্রে অদ্ভুত রকমভাবে এবার আমরা লক্ষ্য করলাম প্রথমে যে বিএসপি বাংলা শিক্ষা পোর্টালের আইডি ম্যান্ডেটারি করে দেয়া হয়েছে। বিএসপির মাথায় একটা লাল অ্যাস্টেরিক, মানে ম্যান্ডেটারি, দিতেই হবে। আমরা যথারীতি জায়গায় জানিয়েছি এবং সেটা বন্ধ হয়েছে। কেউ কেউ বলছেন এটা নাকি আপাতত স্থগিত হলো, হবেই এটা। কিভাবে হয়?
স্টেট ফান্ডেড ভোকেশনালের অবজেক্টিভই ছিল ড্রপ আউটকে তুলে নিয়ে আসা, যারা বিভিন্ন কারণে শিক্ষা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, মাধ্যমিকের পর পড়তে পারেনি, 2011-12-তে মাধ্যমিক পাস করেছে, তাকে ডেকে আনা। রেগুলার স্টুডেন্ট ভিটিসিগুলো পায় না ড্রপ আউটদের জন্য তো, তাহলে এরা বেনিফিশিয়ারি হবে না। ড্রপ আউটদের কথা বলে এরা যেহেতু ব্রেক অফ স্টাডি হচ্ছে, এদেরকে দেয়া হবে না, অথচ এদেরকে এনকারেজ করাই বেশি দরকার। পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী যাতে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারে তাদেরকে এনকারেজ করা, যারা শিক্ষা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তাদের আবার শিক্ষার অঙ্গনে এনে হ্যান্ডস অন স্কিল দিয়ে তাদের এমপ্লয়েবল করার যে অবজেক্টিভ ভোকেশনালের, এদেরকে যদি বেনিফিশিয়ারি না, এরা যদি বেনিফিটটা না পায়, এরা যদি বেনিফিশিয়ারি না হয়, সেই মূল অবজেক্টিভটায় আঘাত পড়বে। তাই অবশ্যই ট্যাব ব্রেক অফ স্টাডি থাকলেও দিতে হবে, দেয়া হবে না এই কথাটা যারা বলছেন, এটা চ্যালেঞ্জ করলাম আমরা, সঠিক জায়গায় এটা আমরা বলবো। কেউ কেউ তো হট্টগোল করেন না, বড় বড় জায়গায় যান, ভালো ভালো কথা বলেন, তারা খুব সৎ বলছেন, আমরা শুনছি ভীষণ সৎ, আমরা তো সব পচা গলা। তো এই টাটকা লোক, যিনি খুব টাটকা, আমি বলছি 2020-র পর অব্দি এই সমস্ত লোকেদের কোয়ালিফিকেশন অ্যাট পার ছিল না। অন ডিউটি থাকা অবস্থায় উড়িষ্যার আইটিআই থেকে রেগুলারে আইটিআই করেছেন এবং এনটিসি সার্টিফিকেট নিয়েছেন, এবং তখন অন ডিউটি উনি বারবার মান্থলি রেমুনারেশনও নিয়েছেন। যথা জায়গায় আমরাও জানিয়েছি, আলোচনা হচ্ছে, যথা জায়গায় আমরাও জানিয়েছি, আলোচনা হচ্ছে, এটা সম্ভব কি করে? উনি তো টাটকা, তাহলে ওনার সার্টিফিকেটটাও টাটকা হবে। তাহলে এই সার্টিফিকেটটা এরকম হয়ে গেল কেন? একদিকে চাকরিও করছেন, আরেকদিকে উড়িষ্যা থেকে আইটিআই করছেন, তাহলে তখন কি পশ্চিমবঙ্গে ছিলেন না উড়িষ্যাতে ছিলেন? প্রশ্ন তো উঠবে, প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিতে হবে। এত ভালোবাসেন ভোকেশনালকে, এত প্লেসমেন্ট করতে চান, সবাইকে প্লেস করে দিচ্ছেন। আমাদের কাছে যথোপযুক্ত প্রমাণ এসে গেছে, প্লেসমেন্টের নাম করে বিভিন্ন টিপির সঙ্গে বিভিন্ন ধরনের, এখন তো আবার হিন্দিতে অনেকে কথা বলছেন, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন লোকের সঙ্গে কি সমস্ত আলাপ আলোচনা করেছেন।
তার ভয়েস রেকর্ডও এসে গেছে, আমাদের কাছে এসে গেছে। সঠিক সময়ে প্রয়োজন হলে কারা পচা গলা আর কারা টাটকা, এটা বোঝানোর জন্য আমরা ব্যবহার করবো। এইসব আলোচনা করতে চাই না, বাধ্য হই আলোচনা করতে, এগুলো বলতে বাধ্য হই। আপনাদের জানাই, অ্যাসেসমেন্ট নিয়ে কথা বলছেন কেউ কেউ, তো অ্যাসেসমেন্ট নিয়ে কথা বললে আমরা বলবো দুটো নিয়েই কথা বলতে হবে, ট্রেনিং অ্যান্ড অ্যাসেসমেন্ট। ট্রেনিং ডেলিভারিতে এই কাউন্সিল টিওটি করে, টিওটি, ট্রেনিং অফ ট্রেনার্স, এবং সেখানে শুধু ডোমেন স্কিলের ওপরই ট্রেনিং হয়। মানে আপনি যে সাবজেক্টটা, যেমন আপনার ওয়েল্ডিং, ওয়েল্ডিংয়ের ওপর হবে, আপনি রিটেল, রিটেলের ওপর হবে, আপনি মেডিকেল, তাহলে মেডিকেলের ওপর হবে, এটার ওপরে ডোমেন। কিন্তু ট্রেনিং মেথডোলজি আপনি কিভাবে পড়াবেন, পেডাগগিক্যাল স্কিল বলে, অ্যান্ড্রাগগি, অ্যাডাল্ট স্টুডেন্টদের কিভাবে পড়াবেন, সেটা জানানোর জন্য একটা প্ল্যাটফর্ম ট্রেনিং আবশ্যক। কিন্তু টিওটিতে কোনো প্ল্যাটফর্ম ট্রেনিং হয় না এবং মাস্টার ট্রেনারদের, প্ল্যাটফর্ম মাস্টার ট্রেনারদের কলই করা হয় না। মাস্টার ট্রেনার বলতে প্ল্যাটফর্ম মাস্টার ট্রেনারই বলে, ডোমেন মাস্টার ট্রেনারদের সেক্টর স্কিল কাউন্সিলগুলো দেয়। শুধু ডোমেনের ওপর ট্রেনিং হয়, এটা হতে পারে না, একদম আমি একমত, টিওটিটা সঠিক হয় না। এবার আসুন টিওএ। টিওএতে যাকে মাস্টার ট্রেনার বলছেন, মাস্টার ট্রেনারদেরই সুযোগ দেওয়া হয় না। এখানে ঠিক মাস্টার ট্রেনার শব্দটা ব্যবহার করা যাবে না এখন ওনাদের পলিসি অনুযায়ী, এখানে ব্যবহার করতে হবে লিড অ্যাসেসর। এই মুহূর্তে কোনো সার্টিফাইড আপডেটেড লিড অ্যাসেসর নেই কাউন্সিলের হাতে, আমি দায়িত্ব নিয়ে বললাম। কেউ কেউ বলছেন নাকি আমাদের মাস্টার ট্রেনার, আমাদের ওদের আবার কি, আমরা ওরা কি? সেই প্রমথনাথ ঋষির একটা লেখা পড়েছিলাম, আমরা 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 আমরা, তোমরা তোমরা, আমরা ওরা। Certified master trainer, certified master trainer. যদি ম্যাল প্র্যাকটিস হয়, যে কেউ ম্যাল প্র্যাকটিস করতে পারে। কি বলতে চাইছেন? কোনো প্রমাণ থাকলে দাখিল করতে হবে তো, কোনো প্রমাণ থাকলে দাখিল করতে হবে। পলিসি অনুযায়ী সেক্টর স্কিল কাউন্সিল এখনো মাস্টার ট্রেনারদের দিয়ে টিওএ করায়, কেন লিড অ্যাসেসরদের দিয়ে করাতে হবে, মাস্টার ট্রেনার হবে না সেটাও বলতে হবে। অ্যাসেসমেন্ট ডেলিভারি নিয়ে কথা বলছেন, জেনে নিতে হবে ভাই, বুঝে বলতে হবে। বুঝে বলছেন না কেউ কেউ, বুঝে বলছেন না। পাহাড় প্রমাণ দুর্নীতি হয়েছে প্লেসমেন্ট নিয়ে, তার প্রমাণ রয়েছে।
আপনি আচারী ধর্ম পরের শিখায়, নিজের সার্টিফিকেট অ্যাট পার ছিল না, অবৈধভাবে সেই সার্টিফিকেট করেছেন, অন্যকে বলছেন পচা গলা এসব। আয়নায় মুখ দেখুন ভাই, বলতে বাধ্য হলাম আমি, এগুলো বলতে চাই না। তাহলে আপনাদের সামনে যেটা মূলত বললাম, মেডিকেল সংক্রান্ত বিষয়টা, ট্যাব সংক্রান্ত বিষয়টা এবং কিছু কিছু ভিটিসিতে নিয়োগ হয়নি সেই নিয়ে উষ্মা প্রকাশ করেছেন, কেন হয়নি সেটাকেও আমরা কাউন্টার দিয়েছি। সমস্ত ইনিশিয়েটিভ শুধু শিক্ষক প্রশিক্ষকদের ওপর দিলেই চলবে না, সেটাও আমরা একদম পরিষ্কার করেছি। আর যে অ্যাসেসমেন্ট, স্টেটাস অ্যাসেসমেন্ট আমরা যেটা জমা করেছি, ভিটিসি, ইনফ্রাস্ট্রাকচার, প্র্যাকটিস সব দিয়ে স্টেটাস অ্যাসেসমেন্ট যেটা করেছি, যেটা সদ্যেও চেয়ারপারসনের কাছে জমা করেছি, একমাত্র বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকদের কথা যিনি ভেবেছেন, যিনি শ্রদ্ধেয় শ্রী পূর্ণেন্দু বোস মহাশয়, আমাদের সকলের প্রিয়, যিনি বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকদের সামাজিক সুযোগ সুবিধা দিয়েছেন এবং সমস্ত রকম কিছু দিতে সঠিক ব্যবস্থা নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি তার চিরকৃতজ্ঞতা জানাই। কিছু অপদার্থ তাকে ছোট করার চেষ্টা করছেন। আবার বলছি, আমরা যোগাযোগ রেখে চলেছি গভীরভাবে এবং আমাদের স্যার আমাদের কথা সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য একদম সঠিকভাবে চেষ্টা করে যাচ্ছেন। আমরা পরিষ্কার বলতে চাই, এর সুফল আমরা পাব, আমরা বিশ্বাস করি আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের সুফল দেবেন। বৃত্তিমূলকটাকে চিনতে হবে। 50 টাকা 30 টাকা পাওয়া যে সমস্ত শিক্ষক তখন এসেছিলেন, প্রশিক্ষক এসেছিলেন, স্টেট ফ্যাকাল্টির ডিএমএলটি চাই চা হবে, আর যা বেতন পরিকাঠামো রয়েছে সেই বেতন পরিকাঠামোতে ভীষণ যোগ্যতাপূর্ণ লোকগুলো বসে থাকবেন। ঠান্ডা ঘরে বসে এই ইউটোপিয়াতে যারা রয়েছেন তারা খুব যোগ্য, তাদেরকে সসম্মানে তাদের সঙ্গে দেখা করার কথা গদগদভাবে ব্যক্ত করছেন যারা, তারা সুপদার্থ, অপদার্থ নয়। আপনাদের সামনে আমি এই কথাগুলো তুলে ধরলাম, পরিষ্কার করে বললাম, এর আগে একদিন হয়েছিল, আজকেও আবার ডাইরেক্টরেট থেকে ফোন করে আমাদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে এবং আলোচনা হয়েছে। আমরা যে দৃষ্টিভঙ্গি ওনারা জানিয়েছেন, তার আমাদের পক্ষ থেকে যা যা বলার শিক্ষক প্রশিক্ষকদের জন্য বৃত্তিমূলক শিক্ষার স্বার্থে তাই বলেছি। একটা পয়েন্ট বলা হয়নি আপনাদের। আমি যখন বললাম 2006-7-এর পরে আর কোনো নন রেকারিং গ্রান্ট ইস্যু হয়নি, এটা খুব ছোট ব্যাপার ওনার কাছে। পৃথিবী পাল্টে গেছে, প্রযুক্তির পরিবর্তন হয়েছে, নতুন প্রযুক্তি এসছে, টুলস অ্যান্ড ইকুইপমেন্টের একদম আমূল পরিবর্তন হয়ে গেছে, এরকম অনেক জায়গাতেই নেই। তা দিচ্ছি, আমরা দিচ্ছি, ফাইল তুলছেন, ফাইল তুলছেন না এক্সিস্টিং বৃত্তিমূলককে তুলে দেওয়ার চেষ্টা করছেন কেউ কেউ? এ প্রশ্ন রাখছি। আর গদগদভাবে তাদের পৃষ্ঠপোষকতা যারা করছেন, চিহ্নিত করেছি আমরা তাদের। এই সুপদার্থদের বিরুদ্ধে আমাদের মতো অপদার্থদের লড়াই চলছে। আইনের পথে যাব, আপনাদের সকলকে সঙ্গে নিয়ে যাব এবং বিশ্বাস দৃঢ়তার সঙ্গে বলছি, যেটুকুনি সামান্য আইন বুঝি, আমাদের আমাদের জায়গা থেকে সরিয়ে দেওয়া যাবে না। আস্থা রাখুন, সঙ্গে থাকুন। নমস্কার।